বইছে বাতাস বসন্ত রং আবিরে সম্মতি তোমার গালে হাত ছোঁয়ালে কি আর এমন ক্ষতি রং লাগিয়ে লাভ কি যদি মনেই সে না লাগে আগেও দেখা হয়েছে জানি এবার দেখা ফাগে ইচ্ছে তো হয় হঠাৎ করে জড়িয়ে খুব ধরি আকস্মিকের বায়না তোমার সতত সঞ্চরী অস্মেটাতে তাস ফেলেছি তুরুপে ইস্কাপন কাপন হারবে খেলায় এ ফালগুনে অন্য রঙের যাপন খুব মানাবে যেমন মানায় রাই সোহাগে কানু তেমনই আছে সে ছাই লোকে মানুক বা না মানুক একদাগে সই যায় না ফাগুন থাকে সে গুঞ্জনে দোষ না দিলেই হল তাকে প্রশ্ন চলে অনেক উরুখ গুলান হাওয়ায় তাকে পরাব অন্তরা গানের মতো বাঁধনে জানি যায় না তফাত করা একলা পাগল গাইছে তুমি ঠিক করো তার গতি বইছে বাতাস বসন্ত রং আবিরে সম্মতি